আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আগামী নির্বাচন যদি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ না হয়, তাহলে ভোট বাতিলের দাবি জানিয়েছে জামাতে ইসলামী। এই কথা বলেছেন জামাতে ইসলামীর নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। পূর্বাহ্নেই কেন এত আশঙ্কা প্রকাশ করা হচ্ছে ঠিক সেটা বোঝা যাচ্ছে না। যে নির্বাচন যে নিয়ম মতো হবে না অনিয়ম হবে, এটাই বা তিনি কি করে নিশ্চিত হলেন? নির্বাচন তো সুন্দর হতেও পারে, কিন্তু তারপরেও তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে অতীতের নির্বাচনগুলো দেখেই তিনি হয়তো ওই কথা বলেছেন যে বাংলাদেশে আসলে মূল সংকটটা হলো নির্বাচন সুষ্ঠু অবাধ হওয়া এবং যেই নির্বাচনটাকে সবাই গ্রহণ করে নেবে। তিনি প্রস্তাব রাখেন এরকম যে সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি তো যেরকম দিতে হবে সেটা রাজনৈতিক দলগুলোকেও দিতে হবে এবং সব রাজনৈতিক দলগুলোকে নিয়ে প্রধান উপদেষ্টা যাতে বসেন এবং প্রত্যেকেই তার নির্বাচনী যে আপনার ঘোষণাপত্র আসবে সেখানে যাতে সবাই ভালো নির্বাচন করার জন্য নির্বাচনী নিয়মকানুন মেনে চলে, সেই জন্য সবগুলো দলের ওই ম্যানিফেস্টোতেই সেই কথাটা থাকবে এবং আচরণবিধি যাতে সবাই মেনে চলে সেরকম অঙ্গীকার করবে এবং সেগুলো রেডিও, টেলিভিশনে এবং সংবাদপত্রে প্রকাশ করা হবে, এরকম তিনি চান। গুড, এটা ভালো। কিন্তু প্রশ্ন হলো যে আগেই কেন বলে রাখা? তাহলে কি এরকম যে আগামী নির্বাচন যদি কোনো দলের পক্ষে না আসে তাহলে তারা বলবে যে নির্বাচন অনিয়ম হয়েছে? যেমন 1991 সালে নির্বাচন সুষ্ঠু হয়েছে, কিন্তু সেখানে বলা হচ্ছে যে সেই নির্বাচন সুষ্ঠু হয়নি, সূক্ষ্ম কারচুপি হয়েছে। তো এরকম যদি মন আগেই থাকে যে হ্যাঁ নির্বাচন সুষ্ঠু হবে না, তাহলে কিভাবে কি হবে সেগুলো তো একটু ভাববার বিষয়। তারপরে আমরা ধরে নিব যে নির্বাচন সুষ্ঠু হবে, আর সুষ্ঠু যদি না হয় তাহলে নির্বাচন বাতিল হয়ে যাবে। সেটা আরেকটি নির্বাচন সাথে সাথেই করা কিংবা এক মাসের মধ্যে আরেকটি নির্বাচন সম্পন্ন করা, সেই জন্য হাজার হাজার কোটি টাকা যেরকম ব্যয় আছে, লক্ষ লক্ষ লোকের এখানে সম্পৃক্ততা আছে, যারা দায়িত্ব পালন করবেন, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, পুলিশ, র্যাব, তারপর সেনাবাহিনী, তাদেরকে আবার নতুন করে আবার নিয়োগ করা, এটা একটা জোর ঝামেলার ব্যাপার। তাই এখন সবগুলো রাজনৈতিক দলকেই আসলে ঐক্যবদ্ধভাবে সুন্দর এবং নিয়মতান্ত্রিকভাবে যাতে নির্বাচন হতে পারে সেই জন্য কর্মীদেরকে নিয়ন্ত্রণ করা, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এবং সরকারি কর্মকর্তা কর্মচারী তারা যাতে সুন্দরভাবে দায়িত্ব পালন করতে পারে, নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে হয়, সেটা নিশ্চয়তা বিধান করা আসলে এখন সময়ের খুব প্রয়োজন। এই জায়গাটা আমাদের কাজ করতে হবে, কারণ অনিয়ম হলে ভোট বাতিলের প্রতিশ্রুতি মানে চায় জামাত, সেটা তারাই কিন্তু প্রথম বলছে, এই কথাটা কিন্তু অন্য কেউ বলছে না, ছোট দলও বলছে না, অন্যান্য বড় দলগুলো বলছে না। তাহলে জামাতের মধ্যেই আশঙ্কাটা কেন?
তাহলে কি জামাত ধরে নিচ্ছে যে আগামী নির্বাচনে তারা সুবিধা করতে পারবে না এবং ওই অজুহাত ধরে তারা আবার রাস্তায় নামবে, আন্দোলন করবে সরকারের বিরুদ্ধে, সরকারকে অস্থিতিশীল করবে? তো এটা তো ভালো লক্ষণ না। কিন্তু তারপরে আমরা বলবো সর্বশেষ যে নির্বাচনটা যাতে অবাধ এবং সুষ্ঠু হয়, সুন্দর হয়, যারা দায়িত্ব পালন করবেন তারা যাতে একটা দেশের প্রতি তাদের এই দায়িত্ব পালন করা একটা সেরা এবং মহৎ এবং মহান একটা দায়িত্ব তারা পালন করবেন, এটাই যেন তারা সবাই মনে করেন, তাহলেই সকল সমস্যার সমাধান হবে।